এইবার আরেকটা বিষয়, এই যে অনুদান, এই অনুদান নিয়ে একটা জনস্বার্থ মামলা হয়, কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা হয় যে এই যে 85,000 টাকা করে অনুদান দেওয়া হচ্ছে, কিভাবে দেওয়া হচ্ছে, কোথা থেকে আসছে ইত্যাদি ইত্যাদি। সেখানে একটি অবজারভেশন ছিল বিচারপতির, তিনি বলছেন যে কম করে 10 লক্ষ টাকা দিন, কম করে 10 লক্ষ টাকা দিন, 85,000 টাকায় কি হয়, এই টাকা পর্যাপ্ত নয়। যাই হোক, এই কথা কলকাতা হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছিল এবং অতি অবশ্যই সেটা নিশ্চয়ই অত্যন্ত সিরিয়াস নোটে বলা হয়নি, বরং সার্বিক চিত্রটা দেখে এই কথাটা বলা হয়েছিল। যাই হোক, এবার আমি আলোচনায় আসি। সজল ঘোষ এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। সজল ঘোষের সঙ্গে, সজলবাবু, আপনি নিজে পুজো উদ্যোক্তা, আপনার পুজোয় কত মানুষ আসে আমরা জানি, কিন্তু হঠাৎ করে খুব অদ্ভুত ব্যাপার সজলবাবু, যে থানা এলাকাগুলোতে এই 163 ধারা জারি করে দেওয়া হলো, অন্যতম বড় পুজোটা ওই একটা থানা এলাকার মধ্যেই আপনার পুজোটা।
দেখো, অনেকগুলো বিষয় বলার আছে। প্রথম আমি বলি, আগে এটা ছিল 144।
হ্যাঁ, পরবর্তী সময় বদলে গেছে।
এই 144কে নুসরাত জাহানকে আমরা তখন খুব ব্যঙ্গ করেছিলাম, কিন্তু উনি একটু আধটু ফিগার গন্ডগোল করে ফেলেছিলেন। উনি 173 বলেছিলেন। হ্যাঁ, প্রায় ধারে কাছে, কিন্তু ওই ভারতীয় ন্যায় সংহিতার ফাইলটা উনি আগেই পড়ে ফেলেছিলেন। 163 173 একটু গুলিয়ে ফেলেছিলেন। আমি প্রশ্ন রাখতে চাই মনোজ ভার্মা সাহেবের কাছে, মাননীয় কমিশনার সাহেবের কাছে, আপনি পুজোর সময় 144 ধারা হার্ট অফ the সিটিতে আপনি ডিক্লেয়ার করেছেন, কারণ বিরাট কিছু ঘটনা ঘটতে পারে। আমি প্রশ্ন করতে চাই, বিরাট ঘটনা শুধু মধ্য কলকাতায় কেন, দক্ষিণ কলকাতায় নয় কেন? মধ্য কলকাতায় আপনি করেছেন পুজোর সময়, পুজো বিরোধী না বিরোধী একটু পরে বলবো। আমি জানতে চাই ঈদের দিন আপনার করার হিম্মত হবে? এই কথাটা বললে পরেই আমি হলাম সাম্প্রদায়িক, কিন্তু এই ঘটনাটা তো বাস্তব। ওই ধর্মতলার ওপর দিয়ে ঠাকুরের আবাহন বিসর্জন সমস্ত কিছু হয়, মানুষের আসা যাওয়ার কথা ছেড়ে দিলাম। আপনি বিসর্জন দিতে যাবো কোথায়, আমি কোন রাস্তা দিয়ে?
না না, কিন্তু বিষয়টা তো সজলবাবু, হ্যাঁ, হুম হুম
আমি আপনাকে বলি, এটা একটা পার্ট, এটা আমার পুজোর একটা পার্ট বিসর্জন। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এটা হয়, কার্নিভালটা হয়, সেটাও তো প্রায় ওই সব জায়গা অঞ্চল দিয়ে আছে, ধর্মতলার আশেপাশে ওখান দিয়ে হয়, তো সেগুলো কি করে হবে?
হুম হ্যাঁ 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 হুম
এটা যে কত বড় নির্লজ্জের মতন একটা পদক্ষেপ, হ্যাঁ, নির্লজ্জের মতন পদক্ষেপ, এটা আপনি ভাবুন। পুজোর সময় 144 ধারা বা এখন 163 ধারা, এটা কি প্রয়োজনে হলো?
163, হুম
এটা আমি তরুণ জ্যোতিদের কাছে অনুরোধ করব যে এটা নিয়ে নিশ্চয়ই মামলা করা উচিত।
হুম
দরকার হলে সন্তোষ মিত্র স্কোয়ার পুজো কমিটি মামলায় পার্টিসিপেট করবে, যে এখানে কেন 144 ধারা হলো সেটা কোর্টকে জানানো হোক, মানুষের কাছে আসুক, কোন কোন বহির্শত্রুর আক্রমণ, কোন উগ্রপন্থী হামলা, কি কি হতে পারে, যেগুলো উনি বলবেন আর কি, এরপর বানিয়ে বানিয়ে সেগুলো উনি জানান।
হুম আমি হুম
আপনি পুজোর মিটিং করতে গেলেন, করতে গিয়ে এক মাস আগে আপনি বুঝে গেছেন যে আপনার কাছে রেড অ্যালার্ট আছে যে এইসব জায়গায় মানুষের জমায়েত হবে না।
আপনাকে কতগুলো কথা বলি, যে ও বলল যে গতবার আদিযোগী সেখানেও বন্ধ করে দিয়েছে, আমরা রাম মন্দির করেছিলাম সেখানেও বন্ধ করেছে।
হুম
মুখ্যমন্ত্রী শিব ঠাকুরেরও আপত্তি, মুখ্যমন্ত্রী রাম ঠাকুরেরও আপত্তি, এগুলো আমরা জানি।
হুম
কিন্তু এবারের পুজোয় যে জাস্টিস ফর R G Kar হবে এটা নিশ্চিত। আপনি মধ্য কলকাতার আমাদের পুজোকে টার্গেট করে আপনি করতে পারেন, দক্ষিণ কলকাতায় কোথা দিয়ে আটকাবেন? যে পুজোয় আপনার গন্ধ থাকবে, আপনার দলের গন্ধ থাকবে, সেই পুজোয় মানুষ আরো বেশি করে বলবে।
ঠিক।
যত আপনি এগুলো করবেন তত আরো বেশি করে বলবে। আপনি যদি না বলতেন যে উৎসবে ফিরে এসো, এতদিন যা আন্দোলন করেছো করেছো, ভালো করেছো, রাত জেগেছো, তুমি এবার উৎসব করো, মানুষ এতটা উৎসব বিমুখ হতো না।
হুম
এটা বলে উনি আরো ঘেটে দিলেন। আপনি একটা জিনিস বলেছেন সিরিয়াস নোটে নয়, হাইকোর্ট ক্যাজুয়ালি বলেছে যে 10 লাখ টাকা করে দেওয়া উচিত।
হুম 10 লক্ষ বলছে, এই টাকায় কি হয়?
আপনি বুঝুন, এটা হাইকোর্ট কখনো ক্যাজুয়াল কথা বলে না, এটা হচ্ছে তীব্র কটাক্ষ একটা সরকারের প্রতি, একটা বিদ্রুপ, যে বিদ্রুপ গন্ডারের গায়ে লেগেছে কিনা আমি বলতে পারবো না।
একদম কটাক্ষের সুরে বলেছেন।
আমাকে তরুণ মনে করিয়ে দিল, ও সময় বলতে পারিনি। 200টা মামলা হয় প্রত্যেকবার এই ধরনের। শুনুন, আমি আপনাকে বলি, পুলিশের কথা আর মুখ্যমন্ত্রীর কথা মানেই সেটা কিন্তু আইন নয়।
হুম
মুখ্যমন্ত্রী কিছু মুখ দিয়ে বললে মানেই সেটা আইন তা নয় যে আমাকে আমার এই জানাতে হবে, কি বলে আমার টিম জানাতে হবে, এটা আইন না, আইন নয়। উনি বললেই সবাই মানতে বাধ্য নয়। 200টা করে মামলা হয়, এবার 201টা হবে। আমি আপনাদের বলছি যে উনি এত দরদি মানুষের প্রতি, এটাও তরুণ আমায় মনে করিয়ে দিয়েছে যে এত দরদ ওনার, তো ভাই হকার উচ্ছেদ করলেন কেন 3 দিনের জন্য?
বেশ,
3 দিনের জন্য করে আবার থেমে গেলেন কেন?
আমি এই জায়গাটাতেই আসছিলাম সজলবাবু, আসছি আপনার কাছেই আসছি।
কাদের জন্য থেমে গেলেন? এই প্রশ্নগুলো তো আসবে। আর একটা জিনিস বলে দিই, আর একটা লাইন বলি, সেটার পরে আপনি বলবেন যে আপনি বলেছেন বহু প্রত্যাখ্যান হয়েছে।
হ্যাঁ বলুন, আপনার কাছেই আসতাম। হ্যাঁ হুম
আপনি এটাও জেনে রাখুন, বহু মানুষ এখনো ভয়ে নিচ্ছে, বিপদে পড়বে এই ভয়ে নিচ্ছে, পুলিশ হ্যারাস করবে, তৃণমূল নেতা হ্যারাস করবে।
ঠিক।
আপনি দেখেননি কালকে একজন নেতা বলছিল উৎসবটা চ্যালেঞ্জ করে দেখাতে হবে, মানে আরো বেশি করে মদ খেতে হবে, আরো বলছে বাউল গান যেখানে হয়, যেখানে হয় না সেখানে আমরা বাউল গান গাওয়াবো, আরো যা যা গান দরকার সেগুলো করাবো, মানে ডিস্কো ড্যান্স যা হবে সব লাগবে, চলিকে পিছে কে আয় সেটাও শোনাবে ওরা।
হুম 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 হুম
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, উৎসব তো মনে হয় রে ভাই, উৎসব কি জোর করে আলো লাগিয়ে দিলে আর মাইক বাজিয়ে দিলেই কি উৎসব শুরু হয়ে যায়?
ঠিক।
উৎসব মানুষের হৃদয় থাকে।
আপনার কয়েকটা কথা আমি নিলাম। এই যেমন আপনি বললেন যে এই যে হকার উচ্ছেদের বিষয়টা আপনি বললেন যে 3 দিন পর কেন থামিয়ে দিলেন, এইখানেই আমার মনে হচ্ছিল এই যে ইতিমধ্যেই একটা 163 ধারা জারি করে দেওয়া হলো, তো ওই ধর্মতলা চত্বরে বহু মানুষ যেমন কেনাকাটি করতে যান, বহু মানুষের আয় হয়, তা তাদের কথা ভাবলেন না? হঠাৎ কি এমন কঠিন পরিস্থিতি হয়ে গেল? আমি সত্যি মানে সত্যি এটা নিয়ে প্রশ্ন করতে হয়। প্রসঙ্গত যদিও ইতিমধ্যেই একটা জনস্বার্থ মামলা হয়েছে, শুনানি রয়েছে সামনে তার।